আমার ধরেন আমার জমি নাই, জায়গা নাই, এই পুয়া তিনি জমি লাগাইছি আমি কি কষ্টে জানেন, দানা কিনে। মানে আমার যেমন পরিবেশ আমি চলতেছি, কিন্তু এইটুক বুঝ জন্যে আমি যে কি কষ্ট করেছি আর না করেছি, কিন্তু এর আমার বিচার দিতে হবে। সমান আমার গালি গালাজ পাচ্ছে, আমি ঘর যেয়ে আমার এইগুলা গ্রামে তো উঠিয়ে দিবি, আমার উৎসাহ করে দিবি। পেঁয়াজে দেন, এই সর্বপ্রথম এই পেঁয়াজ লাগাইছি আমি, জানেন, আমি দানা কিনে লাগাইছি আমি। আমি জন দেই কলা গাছে জন দিয়ে আমি কি কষ্টে টাকা এনে গাতা দাঁড়া দাঁড়াতে পেঁয়াজ লাগাইছি আমি। আপনাদের পার আর আমার হলো উপর এলার পার বিচার, আমার আর কোনো ই নাই।
আমি কাজে গেছি আর আমার মহিলা হলো এই বই দেখ পারাইছে, আসে দেখা যায় এরকম পেঁয়াজ পুরানি। তারপর শেষে আমি যে বাড়ি জোন দিই ওই বাড়ি রওনা হয়েছে উনি খবর পাইয়ে। খবর পাই রওনা হলে শেষকালে আমার যে বললে যেরকম সর্বনাশ হয়েছিলাম, কী হয়েছে, কয় যে পেঁয়াজ পুরা দিয়েছে ওষুধ দিয়ে। তারপরে আলামে আসে দিয়ে যে এই পরিবেশ, এই পরিবেশ দিয়ে তারপর গ্রামের লোকজন আসে দেখলিও, এখন দেখিয়ে তারা বলে যে তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করো, অতএব আমরা যার কাছে যাবান সেই আমাকে ই করবে না, তোমার যে ভালো লাগে সেইভাবে কাজটা করো। শেষকালে কী করবো, আমার মন মতো আমি নামেছি, তাতে উপরওয়ালা যা করে করবেন, যেহেতু আমি গরিব মানুষ, আমার এত একটা ক্ষতি করছি।
সাইকেল চুরি করছে, তারপরে একবারই মেশিন চুরি করছে, একবারই মোটর চুরি করছে, এর বাড়ি ফিতে চুরি করে, ওই আমার ওই পিছনে পশ্চিম পাশ দিয়ে প্রায় প্রায় বাড়ি পায়খানা এরকম করে করে থুয়ে গেছে, ফুকসি খেলায়, অনেক অনেক রিপোর্ট আছে ওর নামে।
রসুন চুরি করে,
এর বাড়িতে রসুন চুরি করে, অনেক অনেক এর নামে সালিশ আছে।
ওই তো যে এই কাজ করার পরে যেই যখন আমরা একটু সচেতন হলাম, বাই বাই দিয়ে ভাই বললাম, বলার পরে কয় যে তাহলে এই করে ওরকম করতেছে, তাহলে ঘাটাং করে ধরে ওর এক ভাই কয় যে যদি ধরতে পারো ভাই ওর আটুন মালিয়ে ছুটে ফেলে আমরা কোনো অবজেকশন দিবান না।
বাড়ি করছি।
তারপরে লোক দেখছে আমি ধরা পড়ে যান বাড়ি না এসে, তারপরে লোক পদক্ষেপ নিয়েছে যে ওর মাঠে ক্ষতি করব। তারপরের দিন আমি মাঠে গিয়ে আরেকজনের কাজে গেছি, গেলি পরে এখন বই দেখবার গেছে নাস্তার বেলার দিকে এখন যাই দিয়ে আমার পেজ পোড়া ওষুধ দিয়ে পেজ মারিয়ে দিছে, মানে এত ঝগড়ার পরে আমার মাঠে নামছে।